নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি গরমের দিনে খাওয়ার উপযুক্ত একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানাবো আম আলুর টক। ভীষণ ভালো লাগে এই গরমের দিনে, কিন্তু আমাদের রোদও কাটে আর সামনেই আসছে প্রচণ্ড গরম। তো এই টক যদি খাও, মুখে যেমন রুচি আসে তেমন কিন্তু রোদটাও আমাদের কাটে। তাই চলো দেরি না করে শুরু করে নিই এই সহজ টকের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি আগে থেকে আলু সেদ্ধ করে নিয়েছি আর কাঁচা আম নিয়েছি একটা, লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছি। এটাকে সরিয়ে রেখে চলো একটা মশলা বানিয়ে নিই। মিক্সির জার নিয়েছি, দু চামচ কালো সর্ষে নিয়েছি আর কয়েক কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে ভেঙে নিচ্ছি, অল্প জল দিয়ে এই সুন্দর পেস্টটা আমি তৈরি করে নিচ্ছি। তো চলো এবার কড়াই বসিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। এক চিমটি হলুদ দিয়ে দিলাম, হলুদটাকে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। খুব সহজে রান্নাটা খুব ঝটফট হয়ে যায়, বানাতে সবাই ভালোবাসবে, যারা কোনোদিন বানায়নি তারাও বানিয়ে নেবে এটা। এখন আমি দেখো আমগুলোকে ছেড়ে দিচ্ছি। আমগুলো ছেড়ে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নেব হালকা। যখন কালার চলে আসবে তখন কিন্তু বুঝে নিতে হবে যে ভাজা হয়ে গেছে। আমটা দেখো ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি এর মধ্যে সে বেটে রাখা মশলাটা অ্যাড করব। তো এই আম আলুর টকে কিন্তু আর আদা জিরে এইসব কিন্তু যাবে না। তো মশলাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, ঝালের জন্য দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর কালারের জন্য হলুদ। অল্প একটু মিক্সি ধুয়ে জল দিলাম, আর খানিকটা জল আমি রেখে দিলাম, পরে অ্যাড করব। এবার আমি মশলাটাকে মিডিয়াম আঁচে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। রসুন আর সর্ষের কাঁচা গন্ধটাকে মেরে নিচ্ছি। এইভাবে মিডিয়াম আঁচে কিন্তু এক থেকে দুই মিনিট আমি কষিয়ে নেব। এখন একটু ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই রান্নাটাই তোমাদেরকে বলে রাখি, লবণ আর ঝালটা কিন্তু একটু বেশি যায়, টক তো একটু লবণ আর ঝাল থাকলে খেতে ভালো লাগে। আর দেখবে বেশি পরিমাণে লবণ আর ঝালটা লাগেও, নইলে কিন্তু কেমন ফিকে ফিকে লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো কষানোও কমপ্লিট হয়ে গেছে। এভাবে কষিয়ে নেবে। আমটা তো এক্ষুনি গলে গেছে আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, এখন তোমাদেরকে কি বলবো। এখন আমি সেদ্ধ আলুকে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা এত ভালো লাগে, মানে এই একটা টক দিয়ে তোমরা ভাত খেয়ে নিতে পারবে আর এত রুচি আসে মুখে। আলুটা দেওয়া হয়ে গেছে, আলুটাকে এখন নাড়াচাড়া করে নিচ্ছি খুব সুন্দর করে। আলুটাকেও কিন্তু আমি আলু কিন্তু তেলে ভাজিনি, এটা কিন্তু লক্ষ্য করেছো তোমরা, আলু ভাজার কোনো দরকার নেই। এভাবে মশলার সঙ্গে আমের সঙ্গে কষিয়ে নিলেই এমনিতেই এর টেস্ট বেড়ে যায়।
দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে। আর মিক্সিতে যে মশলার জলটা ছিল সেই জলটা এখন দিয়ে দিলাম। তো জলটাকে দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখন আমি কিন্তু একটু ঝোল ঝোল রাখবো টকটা, তাই জল মেশাবো আর অল্প অল্প করে জল দিচ্ছি। আর দেখো মেশাতে থাকছি। আমি কিন্তু এই টকটা একটু পাতলা পাতলা রাখবো, ভাত দিয়ে মেখে যেন খাওয়া যায়, তাই একটু বেশি পরিমাণে জল দিলাম। যেহেতু ফুটে উঠবে, ঠান্ডা হবে, তারপরে কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝোলটা একটু কম হবে, মানে টেনে নেবে, তার জন্য একটু জল বেশি দিয়ে ঢাকা দিয়ে স্লো আঁচে আমি এক মিনিট ফুটিয়ে নিলাম। সেদ্ধ হওয়ার তো কোনো ব্যাপার নেই, আম তো এমনিতেই গলে গেছে। নাড়াচাড়া করতে করতেই তেলের উপরে তোমরা দেখতেই পেলে আলু তো সেদ্ধই ছিল। এখন রান্না আমাদের একদম কমপ্লিট। আম আলুর টক অপূর্ব সুন্দর সেন্ট বের হচ্ছে। এখন কিন্তু গ্যাস অফ করে দেবো আর নামিয়ে নেব। তো আমার রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। আর এভাবে টকের রেসিপি বাড়িতে এখন গরমের দিন আসছে, বানিয়ে খাবে, সকলকে খাওয়াবে, সকলেরই পছন্দ হবে। আর অবশ্যই বাড়িতে বানিয়েছো কিনা আমাকে কমেন্ট করতে ভুলবে না। এই সহজ রেসিপিটা ভীষণই তৃপ্তিদায়ক একটা রেসিপি, তোমরা ভুলবে না বানাতে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি কিন্তু ক্লিক করতে ভুলবে না। তো আজকে খুবই সহজভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই আম আলুর টক। একদমই মশলা কম, তেলও দেখতে পেলে কম, অথচ কিন্তু দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তো যাই হোক, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আজকে এ পর্যন্তই, দেখা হবে।